Hello friends, good evening. Dipti s dream world আবার তোমাদেরকে একবার স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবার অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো কি ভিডিও সেটা দেখতে থাকো। অনেকজনের অনেক দিনের অনেকজনের রিকোয়েস্টে আমি আবার আসনের একটা ভিডিও নিয়ে এসেছি। তো গোপালের আসনের ভিডিওটা কিভাবে কি বুনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো।
তো দেখলে এই যে আসনটা এইভাবে আমি এই যে মানে কোঁচটা থেকে শুরু করে কিভাবে কোথায় থেকে কোথায় বুনেছি সেটা তোমাদেরকে সম্পূর্ণটা আঙুল দিয়ে আমি দেখিয়ে দিয়েছি। তো তোমরা এভাবেই বুনবে। আর এই যে পাশে ভরাট করার পরে পুরো হলুদ জায়গাটা মানে শুধু ফাঁকা থাকলে কেমন একটা লাগবে, তাই আমি হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় রাধে, জয় গোপাল এগুলো লিখে দিয়েছি। এগুলোতে অন্যান্য তোমরা ইচ্ছা করলে নানান রকম ফুলও করতে পারো। তো আমি যেহেতু ঠাকুরের আসন, তো তাই ঠাকুরেরই নাম লিখে দিয়েছি। যদি এই আসনটা বসা যাবে না, এই আসনটায় আমি সম্পূর্ণটা ঠাকুরকে বসাবো, মানে ঠাকুরের আসনে যেহেতু সেই জন্য ঠাকুরকেই হয়তো কোনো আটনের ওপর এটা পেতে আমি গোপাল রাখলাম, সেই হিসাবেই রাখবো। তো কেমন লাগলো সকলে জানাবে।
তো দেখলে আমার আসনের ভিডিও। তো আমি চেষ্টা করব তোমাদেরকে ছোট ছোট ভিডিও তুলে ধরার। তো এতদিন সেইভাবে ভিডিও দিইনি, তো আমি চেষ্টা করব এরপর থেকে কিছু কিছু অল্প অল্প ছোট ছোট ভিডিও দেওয়ার। তো তোমরা দেখতে থাকো, পাশে থেকো, আর এইভাবেই সাপোর্ট করো। তো আসছি, টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো প্লিজ লাইক অ্যান্ড কমেন্ট করো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।